সেগুন বাগিচা।
হ্যাঁ হ্যাঁ, দেখলাম। স্যার কাকরাইল মোড় দিয়ে সোজা গেলেও তো বের হওয়া যাবে না? আর পুরাতন পল্টন ওই বায়তুল মোকাররমের আগে বাম সাইডে পড়ছে না সেগুন বাগিচা? হ্যাঁ, তা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই। না সমস্যা নাই, চিনি আমি মোটামুটি তো চিনি সব।
বিসমিল্লাহির রহমানির রহিম। তো মোটামুটি রাস্তা ফাঁকাই আছে। তো মালিবাগ ফ্লাইওভারে এবং রামপুরাতে পুরাটাই ফাঁকা পাইছি। রামপুরা ব্রিজে হালকা জ্যাম ছিল, যার কারণে মোটামুটি তাড়াতাড়ি চলে আসতে পারছি, কারণ এই রাস্তায় অল টাইম জ্যাম থাকে। তো এই যে একটা বাইকার দেখেন আমার সামনে যাচ্ছে, হেলমেট ওনার গাড়িতে আছে কিন্তু মাথায় নাই। অনেক স্পিডে বাইক চালাচ্ছিল এবং হঠাৎ করে দেখলাম পিছনে আমার দিকে তাকাইলো, হয়তো বা দেখছে আমার ক্যামেরা দেখে আমার সাথে সে মজা নিচ্ছিল। তো আমি তো আসলে রাফ গাড়ি চালাবো না, কারণ আমার পিছনে যাত্রী ছিল এবং আমি এমনিতেও রাফ ড্রাইভ করি না, চেষ্টা করি আসলে সেফলি থাকার জন্য। এই যে দেখেন স্লো করতেছিল, এই যে দেখেন স্লো করছে, এখন আবার জোরে টান দিচ্ছে। এই যে দেখেন, এই যে পিছনের দিকে ঘুরা আবার টান দিচ্ছে। সম্ভবত পালসার NX 160 CC গাড়ি ছিল। এই যে দেখেন কিভাবে টানতেছে। যাই হোক, এটা ওর হয়তো বা অভিরুচি, আমি ওইভাবে টানবো না। তো আমি পাঠাও যে রাইডটা নিয়েছি সেটা হলো সাইদনগর থেকে যাব হলো আমরা পুরানা পল্টন।
হ্যাঁ হ্যাঁ স্যার, আমি চিনি, সমস্যা নাই। হ্যাঁ, অনেকগুলো।
ও জায়গা মতো আসছে সেই।
ও মাশাল্লাহ, তাহলে আমি দাঁড়াই এখানে,
501।
ওই বিল্ডিং।